যারা দেশ থেকে সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন এরকম ৬০ ধরনের প্রবাসীকে বাংলাদেশে থাকা যে সৌদি এম্বাসিটি আছে তারা ডাইরেক্ট নিষেধাজ্ঞা দিয়েছেন। অর্থাৎ এই ৬০ ধরনের প্রবাসী কখনোই সৌদি আরবে আসতে পারবে না। তারা যদি কোনোভাবেই কোনো এজেন্সির মাধ্যমে কারচুপি করে বা ফাইল জালিয়াতি করে সৌদি এম্বাসিতে জমা দেয় তাহলে এই ৬০ ধরনের প্রবাসী তো সৌদি আরবে আসতে পারবে না, পারবে নাই। তার সাথে যে এজেন্সির মাধ্যমে তারা সৌদি এম্বাসিতে ফাইলগুলো জমা দিয়েছেন তাদেরকেও কিন্তু সারা জীবনের জন্য তাদের লাইসেন্স সৌদি এম্বাসি বাতিল করে দেবে। অর্থাৎ ওই এজেন্সির মাধ্যমে আর কখনোই সৌদি এম্বাসি প্রকার ভিসা প্রসেসিং করার জন্য জমা নেবে না। আপনারা বুঝতে পারছেন সৌদি এম্বাসি একটি সতর্ক বার্তা দিয়েছেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট বলা আছে যে এই ৬০ ধরনের প্রবাসী কোনোভাবেই ফাইল জালিয়াতি করে সৌদি আরবে প্রবেশ করতে পারবে না এবং কোনো এজেন্সিও এই ৬০ ধরনের প্রবাসীর ফাইল জালিয়াতি করে তাদের কাছে জমা দিতে পারবে না তাদের ভিসাটি প্রসেসিং করার জন্য। যদি জমা দেয় তাহলে ওই এজেন্সির লাইসেন্স সৌদি এম্বাসি সারা জীবনের জন্য বাতিল করে দেবেন। তো এই ৬০ ধরনের প্রবাসী কারা কারা, আপনারা স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে দেওয়া আছে। এক নম্বরে যেটি বলা আছে সেটা হচ্ছে আঙ্গুল কাটা অথবা আঙ্গুলের চাপ সমস্যাকৃত কর্মীর মেডিকেল যদি কোনো এজেন্সি টাকা খেয়ে তাদের মেডিকেল যদি কোনো এজেন্সি ফিট করিয়ে দেয় বা ফিট করে এনে দেয়, এনে এই বইগুলা সৌদি এম্বাসিতে জমা দেয়, তাহলে ওই কর্মীর সৌদির ভিসা কখনোই লাগবে না এবং ওই যে এজেন্সি ওই কর্মীর পাসপোর্ট সৌদি এম্বাসিতে জমা দিয়েছে ওই অফিসটিকে কিন্তু সৌদি এম্বাসি নিষেধাজ্ঞার তালিকায় ফেলে দিবেন। এবং ২ নম্বরে বলা আছে চোখ টেরা অথবা চোখে ফিজিক্যাল সমস্যাকৃত কর্মীকে কন্টাকে মেডিকেল ফিট অথবা টেরা ছবি এডিটিং করে এম্বাসিতে ফাইল দাখিল করলে কর্মীর ফাইলটি তো বাতিল করবে করবেই, তার সাথে যে এজেন্সি ওই ফাইলটি ছবিটিকে এডিট করে কর্মীর টেরা চোখে অন্য একটি চোখ এডিট করে বসিয়ে তার একটি সুন্দর পিকচার দিয়ে সৌদি এম্বাসিতে যদি পাসপোর্ট জমা দেয় তাহলে ওই এজেন্সির লাইসেন্সও বাতিল হবে। এবং ৩ নম্বরে বলা আছে অনেকেই দেখবেন প্রথম পাসপোর্টের মধ্যে তারা আনফিট হয়ে যান। প্রথম পাসপোর্টে আনফিট হওয়ার পর যদি কোনো কর্মী আবার দ্বিতীয় পাসপোর্ট করে টাকা দিয়ে ওই পাসপোর্টের মধ্যে ফিট এনে ওই পাসপোর্ট যদি সৌদি এম্বাসিতে জমা দেয় তাহলে ওই বিষয়টিও সৌদি এম্বাসি লাগাবে না এবং এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন ওই এজেন্সির উপরও সৌদি এম্বাসি নিষেধাজ্ঞা দিয়ে দিবেন। এবং এখানে সর্বশেষ বলা আছে কর্মীর পূর্ববর্তী পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টে বয়স কমানো হলে, অর্থাৎ কর্মীর আগের পাসপোর্টের মধ্যে বয়স ছিল কম, কিন্তু পরবর্তীতে নতুন করে আরও একটি পাসপোর্ট করে বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন সৌদি আরবে আসতে গেলে কিন্তু একটি কর্মীর ২১ বছর বয়স হতে হয়। তো ২১ বছরের কম সময় দিয়ে যদি আপনারা আগে পাসপোর্ট করে থাকেন এবং দ্বিতীয়বার আবার নতুন করে কেউ পাসপোর্টের মধ্যে বয়স বাড়িয়ে দিয়ে দ্বিতীয় পাসপোর্ট করেছেন, ওই পাসপোর্টে কিন্তু সৌদি এম্বাসিতে জমা দিলে সৌদি এম্বাসি গ্রহণ করবে না এবং যে এজেন্সি জমা দেবে ওই এজেন্সিকে কিন্তু তারা ব্লক লিস্টের আওতায় ফেলে দেবেন। তো আশা করছি আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে এই ৬০ ধরনের প্রবাসী কখনোই সৌদি আরবে আসতে পারবেন না। এক নম্বর হচ্ছে যাদের আঙ্গুল কাটা বা যাদের আঙ্গুলের ফিঙ্গারের মধ্যে সমস্যা, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যাদের চোখ টেরা।
এবং 3 নাম্বার হচ্ছে যারা আগে মেডিকেলের মধ্যে আনফিট হয়েছেন, আপনারা আবার নতুন পাসপোর্ট বানিয়ে মেডিকেলে ফিট হয়েছেন টাকা দিয়ে, টাকার মাধ্যমে, এরকম ব্যক্তিদের বিষয়ও কিন্তু সৌদি এম্বাসি দেবে না। এবং 4 নাম্বার হচ্ছে প্রথম পাসপোর্টের বয়স কম ছিল কিন্তু দ্বিতীয়বার আবার বয়স বাড়িয়ে দিয়ে পাসপোর্ট করছেন, ওরকম পাসপোর্টধারীরাও কিন্তু সৌদি এম্বাসি থেকে ভিসা পাবে না। এবং এই পাসপোর্টগুলি কোনো এজেন্সিও জমা দিতে পারবে না, জমা দিলে তাদেরকে সৌদি এম্বাসি সরাসরি ব্লক করে দিবেন, ওই অফিসের কাজ সৌদি এম্বাসি আর কখনোই নেবেন না। এবং এই 4 ধরনের সমস্যা যদি আপনাদের থেকে থাকে বা কোনো ব্যক্তির থেকে থাকে, আপনারা সৌদি আরব ছাড়া অন্যান্য যে দেশগুলো আছে ওইগুলোতে যদি অ্যালাউ করে তাহলে ওই সকল দেশে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সৌদি সরকার এই 4 ধরনের সমস্যাকে অ্যালাউ করে না বা এই 4 ধরনের ব্যক্তিকে সৌদি আরবে অ্যালাউ করে না। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।